তো আমরা এই সেটাতে উপরতলা চলে আসলাম। এখানে লবি এরিয়াতে বিশাল বড় সিলিং দেখুন।
দুই হাজার পঁচিশ সালে কিছু ধামাকা অফার নিয়ে আসছি।
এইটার কালার কম্বিনেশনটাই তো অনেক সুন্দর ভাই। এই কাজের পাশাপাশি এইখানে একটি গেটের কাজ করা আছে, এটা কিন্তু বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে।
জি জি
একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই সুন্দর ডিজাইনটা করতে পারেন। আর এইটার ডিজাইনটা কিন্তু অনেকটা সিএনসির মতোই লাগে দেখতে।
জি জি প্রত্যেকটা বেডরুমের ডিজাইনই আলাদা আলাদা করা আছে। প্রত্যেকটা ডাইনিং স্পেস কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে। রাউন্ড সিলিং।
রাউন্ড সিলিং এর কাজ করেছেন এখানে। আসসালামু আলাইকুম সবাইকে, ইন্টেরিয়র ডিজাইনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিতরে যত সুন্দর সুন্দর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়েছে সব কাজে কিন্তু করে দিয়েছে রাকিব ভাই। এখন আমরা সরাসরি রাকিব ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই যে এই এত সুন্দর সুন্দর বাড়ি বা অনেক বড় বড় প্রজেক্ট, সব ধরনের কাজই তো আপনারা করে দেন ইন্টেরিয়রের।
সব ধরনের আমাদের কাছে হাজারের উপরে ডিজাইন আছে। আর দুই হাজার পঁচিশ সালে কিছু ধামাকা অফার নিয়ে আসছি, মাত্র দুইশো বিশ টাকায় জিপসাম সিলিং করে দিতে আছে।
মানে পঁচিশ সাল উপলক্ষে ধামাকা অফার, মাত্র দুইশো বিশ টাকা থেকে ইন্টেরিয়র ডিজাইনের কাজ শুরু।
জি জি জি
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
কাজটা আমরা করে দিয়েছি এলিগে মুন্সিগঞ্জ বালুচর বাজারে, আর আমাদের ঠিকানা এলিগে অফিস এলিগে ঢাকা মিরপুর এক নাম্বার।
প্রতিষ্ঠানের নাম দোয়েল জিপসাম।
জি
ওকে, অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো কথা বেশি বাড়াবো না, সোজা আমরা হচ্ছে এই রাজকীয় বাড়ির ভিতরে ঢুকে আমরা কাজগুলো সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
চলেন দেখি ভিতরে।
তো আমরা এখন এই বাড়ির ভিতরে চলে আসলাম। প্রথমে এটা হচ্ছে ড্রয়িং স্পেস নাকি ভাই?
জি জি ড্রয়িং স্পেস।
দেখুন কাজটা কত সুন্দর, সবই কি জিপসাম দিয়ে ভাই?
জি জিপসাম দিয়ে করা। আর এগুলো মনে করেন রং সহ পার স্কোয়ার ফিট এলিগে দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে রং সহ কমপ্লিট করলে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট,
জি জি আর রং ছাড়া করলে তাইলে মনে করেন দুইশো বিশ টাকা অল কমপ্লিট করে দেবো।
সম্পূর্ণ জিপসামের কাজ।
হ্যাঁ হ্যাঁ জিপসামের কাজ।
দেখুন এই কাজের পাশাপাশি এইখানে একটি গেটের কাজ করা আছে।
জি জি গেটের কাজ। এগুলা এলিগে আপনি সিমেন্ট দিয়ে করা আছে, ইচ্ছা করলে জিপসাম দিয়ে করতে পারবে। এগুলা পনেরো হাজার আছে, বিশ হাজার আছে, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
খরচ কেমন পড়ে ভাই এগুলার? এটা একবারে Package complete.
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু মূল ঘরের দিকে যাই। আর আপনারা কি টাইপের জিপসাম পাউডার ইউজ করেন ভাই?
আমরা জিপসাম এলিগে দুবাই আছে, দুবাই মালটা দিয়ে এই কাজ করি। দুবাই মালটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল।
মানে এটা থাইল্যান্ডের থেকেও ভালো।
হ্যাঁ থাইল্যান্ডের থাকলে অনেক ভালো।
আমরা একটু এই সিলিংটা দেখাই, এটা কিন্তু বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে।
জি জি
আর চাইলে তো স্ট্রিপ লাইট দিয়েও কাজ করতে পারবেন।
জি জি
তো আমরা আরো একটি ঘর আছে বেডরুম, এই ঘরের কাজটা দেখাই। এই যে,
দেখেন ভাই, প্রত্যেকটা বেডরুম, প্রত্যেকটা ডাইনিং স্পেস কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
আর এইটার ডিজাইনটা কিন্তু অনেকটা সিএনসির মতোই লাগে দেখতে।
জি জি
তো এগুলার স্কোয়ার ফিটও সেম ভাই, মানে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট রং সহ।
সেম সেম রং সহ দুইশো সত্তর টাকা, আর রং ছাড়া মাত্র দুইশো বিশ টাকা। এই একটা আছে জানলা, এগুলো অনলি মাত্র পাঁচ হাজার টাকা কালার সহ, কালার ছাড়া চার হাজার টাকা।
জানালার গেট মাত্র চার হাজার টাকা, এটা একবারে ফুল সেট কমপ্লিট।
জি জি হ্যাঁ সেট আপ পুরা।
এখন আমরা আরো একটি বেডরুমের সুন্দর ডিজাইন দেখাবো। প্রত্যেকটা রুমের ডিজাইনই তো আলাদা।
জি জি, প্রত্যেকটা বেডরুমের ডিজাইনই আলাদা আলাদা করা আছে।
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেন ভাই?
গ্যারান্টি ওয়ারান্টি অনলি মনে করেন তিরিশ বছর ওয়ারান্টি গ্যারান্টি।
তিরিশ বছরের ওয়ারেন্টি, মানে কোনো সমস্যা হলে অবশ্যই ঠিক করে দিবেন।
অবশ্যই আমরা রিফারিং কাজ করে দেব।
আর এই যে এইখানে একটু পর্দার বক্সগুলো দেখাই, মানে এগুলো হচ্ছে পুরো ফুল কমপ্লিট রং সহ চার হাজার টাকা পার পিস আর কি।
জি জি, চার হাজার টাকা
তো আমরা আরো একটি বেডরুমের ডিজাইন দেখাবো, যদিও বা এখানে লাইটের কানেকশনটা দেওয়া হয়নি এখনো, যেহেতু নতুন কাজ করেছেন কিছু কাজ এখনো বাকি।
জি জি, লাইটের কাজ, এই জন্য কিছু কাজ বাকি আছে লাইটিং এর।
ওকে, সেক্ষেত্রে এই যে এখানে আবার লোভার দিয়ে ডিজাইন করা,
জি, এটা লোফার দিয়ে করা।
আর মাঝখানের ডিজাইনটা দেখুন সম্পূর্ণ জিপসামেরই কাজ, সাইড দিয়ে স্পটলাইটও কিন্তু আছে।
জি জি, স্পট লাইটও আছে,
তো সিলিং যাই দেখাবো প্রত্যেকটাই সেম খরচে।
সেম খরচের।
তো আমরা হচ্ছে নিচতলাটা দেখালাম, এখন উপরের তলায় গিয়ে দেখাই চলুন।
জি, উপরের তলা।
তো এইখানে সিঁড়ির সামনে কিন্তু লোভারের কাজও করা আছে, এগুলোও তো ভাই সেম খরচেই করে দেন।
জি, সেম খরচের ভিতরে এরকমও করতে পারবো।
আবার স্পটলাইট দিয়ে কিন্তু আরো সুন্দর লাগে,
এটার ভিতরে স্পট লাইটও বসানো যাবে। তারা মালিকে বলছে যে এগুলো স্পট লাইট দেবে না, এই জন্য আমরা দেই না।
যার যার পছন্দ অনুযায়ী কাজগুলো করে দেন।
জি জি
ওকে, তো আমরা হচ্ছে এখন এই সুন্দর সিঁড়িটা দিয়ে উপরের তলায় গিয়ে বাকি কাজগুলো দেখাবো।
জি, আসেন।
তো আমরা এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় চলে আসলাম। এখানে লবি এরিয়াতে বিশাল বড় সিলিং দেখুন। তো এগুলোও তো ভাই পার স্কোয়ার ফিট সেম খরচ।
জি, এগুলা সেম খরচ, প্রত্যেকটা বেডরুম, প্রত্যেকটা ডাইনিং স্পেস সব সেম খরচে আমরা করে দিছি।
তো আমরা একটু সিলিংটা ভালোভাবে এখান থেকে দেখাই। এটা হচ্ছে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাইট কালারের ভিতরে করা হয়েছে। আর সেক্ষেত্রে হচ্ছে এখানে আরো তো বেডরুমের কাজ হয়েছে ভাই, আমাদের যদি দেখাতেন একটু।
জি জি, আসেন। প্রত্যেকটা বেডরুম, প্রত্যেকটা ডাইনিং স্পেস কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে,
আর আপনাদের এখানে জয়েন্টগুলো বোঝা যায় না একবারে।
কোনো একটা জয়েনও পাওয়া যাবে না বিষয়ে।
আর এই বাড়িটা হচ্ছে মূলত কুয়েত প্রবাসী ভাইয়ের বাড়ি, তাই তো?
কুয়েত প্রবাসী ভাইয়ের বাড়িতে আমরা কাজগুলো করে দিছি।
তো আমরা আরো কিন্তু ইন্টেরিয়রের কাজ করা হয়েছে বিভিন্ন রুমে, সেই রুমের কাজগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইখানে একটি বিশাল বড় বেডরুমের কাজ করা, এইটার কালার কম্বিনেশনটাই তো অনেক সুন্দর ভাই, মানে দেখলে চোখে আলাদা একটি প্রশান্তি লাগে, এত সুন্দর করে করা হয়েছে।
বেডরুম করা আছে। জি জি ভাই, জি জি,
আর খরচের দিক থেকে কিন্তু আপনারা যেই ডিজাইনই নেন মাত্র দুশো সত্তর টাকার অংশ ফুল কমপ্লিট।
কমপ্লিট। আর রং ছাড়া মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট হিসাবে।
আর এটা হচ্ছে স্কোয়ার ফিট হিসাব অবশ্যই। পর্দার বক্সটা একটু এখান থেকে দেখাই, দেখুন মাত্র চার হাজার টাকা হলে এরকম ডিজাইন করতে পারবেন।
জি, চার হাজার টাকা লিখে রং ছাড়া, আর পাঁচ হাজার টাকা রং সহ।
এখানে আরো একটি মাস্টার বেডরুমের কাজ দেখুন কত নিখুঁতভাবে করা হয়েছে। এটা কি সিলিং বলে ভাই?
ভাই, এটারে বলে লিখে আপনার এই রাউন্ড সিলিং।
রাউন্ড সিলিং এর কাজ করেছেন এখানে, মানে এখানে কিন্তু স্পটলাইট গুলো দেওয়া আছে, যেটা আমি প্রথমে বললাম বাড়ির কাজ হয়েছে নতুন, এই ডিজাইনের কাজ হয়েছে নতুন, সেক্ষেত্রে লাইনের কাজ এখনো করা কিছুটা বাকি আছে,
জি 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 জি, না, লাই ওয়ালিং এর কাজ কিছু বাকি আছে এখনো, নতুন বিল্ডিং তো।
সেক্ষেত্রে এটাও সেম খরচ আপনারা করতে পারবেন।
সেম খরচের ভিতরে সবগুলা সেম খরচের ভিতরে করা যাবে।
তো বাকি সিলিং এর কাজগুলো দেখে চলুন। আরো একটি বেডরুমে চলে আসলাম, এইটার ডিজাইনটা আবার ভিন্ন রকম।
জি জি, প্রত্যেকটা বেডরুমের ডিজাইন আলাদা আলাদা করা আছে।
তো এইটা হচ্ছে কি ডিজাইন বলে ভাই?
এইটারে মনে করেন নতুন একটা মডেলের ডিজাইন বাইরে এসেছে।
মানে স্কোয়ার শেপের ভিতরে সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ জি, স্কোয়ার টাইপের একটা ডিজাইন করে দিচ্ছি আমরা।
মানে যারা একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই সুন্দর ডিজাইনটা করতে পারেন।
সেক্ষেত্রে সিএনসির মতো তো ডিজাইন করা যাবে।
সিএনজিও দেওয়া যাবে এটির ভিতরে, চাইলে অনেক লাইনে সিএনজি ডিজাইনও করতে চাই, আমরা সিএনজি ডিজাইনও করে দেই।
তো এই বাড়িতে যত ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো হয়েছিল জিপসাম দিয়ে সব আমরা ঘুরে দেখালাম। মূলত এত বড় বাড়ি আর এতগুলো রুম, বিশাল বড় প্রজেক্ট এটা আপনার।
জি জি জি, বিশাল বড় প্রজেক্ট। এই জায়গায় প্রায় মিনিমাম পনেরো লাখ টাকার কাজ করা হয়েছে।
পনেরো লক্ষ টাকার কাজ হয়েছে এখানে।
জি জি, পুরো বাড়িতে
আর এছাড়া হচ্ছে যত বড় কাজই হোক সকল কাজই তো যে কোনো জায়গাতে গিয়ে করে দিতে পারবেন,
সব ধরনের কাজ করা যাবে, যত বড় কাজ হোক অনলি আমরা উঠাইতে পারবো সব জায়গায়।
সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমরা কাজ করি,
আর সবচেয়ে বড় কথা একই রেটে কাজগুলো করেন তো ভাই?
সব একই রেটে কাজ ভাই।
ওকে, অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে,
এছাড়াও আমাদের কাছে হাজারের উপরে ডিজাইন আছে, ঠিক আছে, যেইটা চয়েস হয় ওইটাই করে দেওয়া যাবে।
যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু কাজ করাতে পারবে। আর অবশ্যই আপনারা যদি ভাইকে ফোন দেন, ভাই কিন্তু অন্যান্য সাইটে অনেক ডিজাইন আপনাদের দেখাতে পারবে, সেই অনুযায়ী কাজগুলো করাতে পারবেন।
জি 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 জি,
তো রাকিব ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।